হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা হুজুর ওনার বাসায় যাইতেন, আরাম করতেন। একবার হুজুর ঘুম থেকে উঠলেন আর মুচকি হাসি দিতেছিলেন। হযরত উম্মে হারাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসতেছেন? বলে, আমি স্বপ্ন দেখলাম আমার উম্মতের কিছু লোকজন পানির জাহাজে বসে বাদশাদের মতন বসে আছে আর তারা সফর করতেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি তাদের সাথে হই। তো হুজুর দোয়া করছে। আবার হুজুর আরাম করছেন, আবার উঠছেন, আবার হাসি দিচ্ছেন, আবার প্রশ্ন করলেন, আবার একই উত্তর দিলেন। হযরত উম্মে হারাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় জাহাজে আমি থাকি, এটার জন্য আপনি দোয়া করেন। হুজুর বলেন, না, তুমি প্রথম জাহাজ। তো দেখা গেল মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় যখন মুসলমানদের লস্কর সাইপ্রাস দ্বীপ পেয়ে গেছে, সেটা হলো গ্রিসের পাশে, ইউরোপের ওখানে। ওই সময় উম্মে হারাম রাদিয়াল্লাহু তার স্বামীর সাথে গেছিলেন, ওখানে উনি শহীদ হয়েছেন। এখনো ওনার কবর ওখানে আছে। কোথায় মদিনা আর কোথায় সাইপ্রাস দ্বীপ। তো মেয়েদের ভিতরে ফিকির ছিল যে আমরা দিনের জন্য আমরা মেহনত করব, আমরা সফর করব, আমরা কোরবানি করব। বুড়াদের ছিল, জোয়ানদের ছিল। এক এক সাহাবী আল্লাহর রাস্তা বাইরে। এবং আমরা তো বলি আমি 40 দিনের জন্য যাচ্ছি, 4 মাসের জন্য যাচ্ছি, আর দিন গুনতে থাকি যে কয়দিন বাকি আছে বাড়ি যাব। আর ওনারা কি বলতেন, আল্লাহর রাস্তা যাচ্ছি, যদি হায়াত থাকে তো দেখা হবে, আর যদি শহীদ হয়ে যায় তো তোমার সাথে আমার জান্নাতে দেখা। হ্যাঁ, এই যে একটা পরিবেশ ছিল। একজন লোক ইন্তেকাল করতেছে, তার মেয়ে কাঁদতেছে, তো সবাই তাকে সান্ত্বনা দিল মেয়েকে, আরে কেন কাঁদতেছো, তোমার আব্বা তো অনেক নেক লোক ছিল, তোমার আব্বা কত দিনের কাজ করছে এবং আল্লাহর কাছে যাইতেছে, এখানকার চেয়ে ভালো জায়গায় যাইতেছে। তো মেয়ে বলল, আমি তো এর জন্য কাঁদতেছি না যে আমার আব্বা ইন্তেকাল করতেছে, আমি তো কাঁদতেছি যে আমার আব্বা ঘরে ইন্তেকাল করছে, আর পাড়ার মেয়েরা আমার টিটকারি দিবে যে আমাদের আব্বা আল্লাহর রাস্তা মরছে, তোর আব্বা ঘরে মরছে। একটা পরিবেশ ছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উনি ইন্তেকালের সময় কাঁদতেছিলেন। তো ওনার এক বন্ধু আসলো, কেন কাঁদতেছো? বলে, দেখো আমি খালেদ, আমি 100-র বেশি জেহাদে অংশগ্রহণ করছি, আর প্রত্যেকবার আমার নিয়ত ছিল যে আমি শহীদ হব, কিন্তু আমি শহীদ হতে পারি নাই। আজকে আমি মেয়েদের মতন ঘরে মরতেছি।
তুমি আমার হাত থেকে কাপড় সরায় দেখো, এক বিঘাত জায়গা পাবে না যেখানে তালোয়ার আর তীরের আঘাত নাই। তুমি আমার বুক থেকে কাপড় সরায় দেখো, এক বিঘাত জায়গা পাবে না যেখানে তীর আর তালোয়ারের আঘাত নাই। তুমি আমার পা থেকে কাপড় সরায় দেখো, এক বিঘাত জায়গা পাবা না যেখানে তীর আর তালোয়ারের আঘাত নাই। আর আজকে আমি খালেদ ঘরে মেয়েদের মতন মরছি। তো ওনার বন্ধু ওনারে সান্ত্বনা দিল যে আরে খালেদ, তুমি তো ঘরে মরতে পারতা না। কেন? বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সাইফুল্লাহ বলে ডাকছিল না? সাইফুল্লাহ মানে আল্লাহর তালোয়ারি। তো আল্লাহর তালোয়ার কি ভাঙতে পারে? এর জন্য তোমার জিহাদের ময়দানে তুমি শহীদ হতে পারো না। এই সান্ত্বনা আনেন। তোরা যখন ইন্তেকাল হলো হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু শাম দেশে হিমস শহরে, যখন মদিনাতে খবর আসলো, তো মদিনারা ওনার কবিলার মেয়েরা, ওনার কবিলার নাম ছিল বনি মখজুম, বনি মখজুমের মেয়েরা এত কানলো, এত কানলো, কানতে কানতে রাস্তার উপরে চলে আসে। খালেদ রাদিয়াল্লাহু মওতের খবর পায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা কিসের শব্দ হইতেছে? বলে খালেদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করছেন, ওনার কবিলার মেয়েরা কাঁদতেছে। আর ওমর রাদিয়াল্লাহু আনহু হুকুম ছিল যে কেউ মরলে মেয়েরা জোরে জোরে ডাক দিয়ে কাঁদতে পারবে না। কাউকে যদি উনি পাইতেন তো উনি ওনার চাবুক নিয়ে খবর নিতেন। তো এত যখন বেশি শোর হইতেছিল, উনি গেলেন, ওনার হাতে চাবুক নিলেন, দরজা পর্যন্ত গেলেন, ওখানে বসে গেলেন আর নিজেরে বলতে লাগলেন, খালেদ কোন সাধারণ লোক ছিল না, খালেদ কোন সাধারণ লোক ছিল না, যাও বনি মখজুমের মেয়েদেরকে কানতে দাও। পাশের ঘর থেকে একজন মেয়ে লোকের কান্নার আওয়াজ শুনলেন। কে কানতেছে? বলে হাফসা রাদিয়াল্লাহু আনহা কানতেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আর আপনার মেয়ে। তো ভাই ও দোস্ত বুজুর্গ, সাহাবারা আল্লাহর রাস্তা এত পছন্দ করতেন আর জান দিতে তৈয়ার থাকতেন। আর আজকে আমরা 40 দিনের জন্য বাইরে যেতে পারতেছি না, 4 মাসের জন্য বাইরে যেতে পারতেছি। টাকা আসে, তারপরে আমি বিদেশে যাই না এই দাওয়াতের কাজের জন্য। ভাই কি জবাব দেবো আল্লাহরে? হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বয়স হয়ে গেছে 80 উপরে। বয়স কত হয়েছে? 80-র উপরে। অসুস্থ। ওনার কানে আওয়াজ গেল, দেখলো আল্লাহকে রাস্তে মে, বের হো আল্লাহর রাস্তায়। তো উনি উঠে বসে গেলেন, আমিও যাব। এখন ছেলেরা বলতেছে, আব্বাজান এটা তো আপনারে ডাকা হইতেছে না, আপনার তো ওজর আছে, আপনি অসুস্থ। বলে যে না, এই আয়াত আমাকে ঘরে বসতে দেয় না। ইনফেরো খিফাফা ওয়া সিকালা, বের হও আল্লাহর রাস্তায়, চাহে তুমি ভারী হও চাহে তুমি হালকা। এখন আব্বার হুকুম, ছেলেরা ওনারা কোনো মতন বাইন্দে বুন্দে নিয়ে গেছে। মাঝ পথে ইন্তেকালের মওতের সময় এসে গেল। ছেলেদেরকে ডাকলেন, বললেন দেখো, আমার যদি আজকে এই জায়গায় মওত হয়, আমার এখানে দফন করবা না, বরঞ্চ ইসলামের লস্কর যত দূর পর্যন্ত যায় ওই শেষ প্রান্তে ওখানে আমার লাশ দফন করবা, আমার লাশ সাথে নিয়ে চলবা, যেন আমি আল্লাহকে বলতে পারি যে আল্লাহ, যতদিন হায়াত ছিল তোমার রাস্তা বের হয়েছি, আর যখন মওত হয়ে গেছে তো আমার লাশ তোমার রাস্তায় চলবে। এবং কোথায় গেল? ইস্তাম্বুল শহরের কিনারে তুর্কিতে, ওখানে ওনার লাশ, ওনার কবর আছে। এখনো কেউ গেলে ওনার কবর জিয়ারত করতে পারে। ওনারা বলে সুলতান আইয়ুব। হ্যাঁ ভাই, এরকম হযরত আমর বিন জামু রাদিয়াল্লাহু আনহু ল্যাংড়া সাহাবী ছিলেন, কিন্তু ওনার বিবি চাইতো আমার স্বামীও আল্লাহর রাস্তায় যায়, ওনার তো ওজর ছিল ল্যাংড়া। তো উনি বললেন, আরে আমি দেখতেছি জিহাদের ময়দান থেকে তুমি পালাই চলে আসতেছ। তো এটা ওনার লাগছে দিলে। উনি জুতো পোশাক পরছেন, দরজার উপরে দাঁড়ায় উনি দোয়া করছেন যে এ আল্লাহ, আমার পরিবারের কাছে আমাকে আর ফিরাই আনো না। এটা বলে উনি বাইর হয়ে গেলেন। ওনার এক ছেলেকে সাথে নিলেন, উহুদের ময়দানে হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ অংশগ্রহণ করছেন, ওখানে শহীদ হয়ে গেছেন, দুজনই শহীদ হয়ে গেছেন। তো ওনার বিবি গেল যুদ্ধের পরে উট নিয়ে, ছেলের লাশ তুলছে, স্বামীর লাশ তুলছে, মদিনাতে আইনে জান্নাতুল বাকিতে কবর দিবে, কিন্তু উট মদিনার দিকে যায় না, অন্যদিকে যাইতে তৈরি আছে। যতবার মদিনার দিকে মুখ করে দেয়, মারে, ধাক্কা দেয়, সে ওই দিকে যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পাইলেন, বলেন যে আমার কিছু বলছিল ঘর থেকে বাইর হওয়ার আগে? বলে যে এই দোয়া করছিল। বলে তার দোয়া কবুল হয়ে গেছে, উটকে নেওয়ার চেষ্টা করো না মদিনা, ওহুদে তার দফন করে দাও। তো ওনার দফন করছে কোথায়? হামজা রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে। তো সাহাবারা কিচ্ছু দেখতেন না, খালি দেখতেন যে আল্লাহর রাস্তায় যাইতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু আনহু অন্ধ সাহাবী ছিলেন।
উনিও মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন। যখন বেলাল রাদিয়াল্লাহু আযান দিতেন উনি একামত পড়তেন, আর উনি যখন আযান দিতেন বেলাল রাদিয়াল্লাহু একামত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা ছাড়ে কোন সফরে যাইতেন তো একজনকে মদিনার আমির বানাই যায়, সবসময় একজনকে বানাইতেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু 10 বার মদিনার আমির বানাইছে।